এটা আমার একটি মিশ্র ফলের বাগান। এখানে বিভিন্ন ধরনের ফল গাছ আছে, আম আর লেবুটা বেশি আছে। এটা সেনসেশন ম্যাঙ্গো আছে, এটা মিচড়ি দানা আছে, এটা এক মালবেরির গাছ, লং মালবেরি। বিভিন্ন ধরনের আম আছে। এটা একটা মুসাম্বি, এটা ব্যানানা আছে আর আটটু ইটু আছে। সব গাছগুলিতে মুকুল এসছে প্রচুর পরিমাণে। এটা আমার একটা মিশ্র ফলের বাগান, এখানে বিভিন্ন ধরনের ফল আছে। এটা একটা কাটিমন, ছোট্ট কাটিমন, কাটিমন আম গাছ। এটি একটি বারো মাসি আম গাছ। পরবর্তী স্টেপে দেখাবো যে আম যখন গুটি সেট হবে তখন নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। এগুলো ইন্ডিয়ান সিকিম মুসাম্বি আছে, এগুলো খেতে খুব মিষ্টি। এগুলো যখন গুটি সেট হবে আবার একটা পার্টে আপনাদেরকে দেখাবো। আর চ্যানেলটিতে যদি ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।